নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। এই পর্বের থাম্বনেল আমরা ভেবেছিলাম কাজ ফেরালেন চাকরি খেকো বিকাশ, এরকম কিছু একটা করব, কিন্তু ইস্যুর ছড়াছড়ি এবং এই মুহূর্তে প্রত্যেকটি ইস্যুকে অ্যাড্রেস করার মতো সব থেকে প্রমিনেন্ট মানুষটি আমাদের রাজ্যের পলিটিক্যাল ক্যানভাসে যিনি, তার সঙ্গে কথা বলে নেব তার চেম্বারে। স্যার, আপনাকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে।
নমস্কার।
প্রথমেই আমি তো অবশ্যই মনরেগা এবং ওবিসি মামলা সংক্রান্ত একাধিক বিষয়, ssc র বিষয়ে তো অবশ্যই আপনার সঙ্গে কথা বলবো, কিন্তু তারও আগে একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়, সেটা হলো কেশরি চ্যাপ্টার টু যে সিনেমাটি রিলিজ করতে যাচ্ছে, সেখানে ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং এবং বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষকে বীরেন কুমার শর্মা বা বীরেন কুমার সিং এরকম একটি নামে অভিহিত করা হয়েছে এবং এই নিয়ে অলরেডি একটা এফআইআরও দায়ের করা হয়েছে। কি বলবেন আপনি বিষয়টি নিয়ে?
আসলে কি দু হাজার চোদ্দো পরবর্তী সময়ে যখন মোদি বা আরএসএস ক্ষমতায় এলেন, তারা ইতিহাসটাকে ধারাবাহিকভাবে বিকৃত করার চেষ্টা করছেন এবং এই বিকৃত করার ক্ষেত্রে ওদের যা লক্ষ্য সেটা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, সাম্রাজ্যবাদ বিরোধী লড়াই, সেটাকে তারা সম্পূর্ণভাবে অস্বীকার করে তারা দেখাবার চেষ্টা করছেন যে ভারতবর্ষের শুধুমাত্র হিন্দুবাদীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং সেটা দেখাতে গেলে পরে যারা জীবন্ত ঐতিহাসিক চরিত্র তাদের বিরুদ্ধে বিকৃত করার একটা প্রবণতা তারা আছে। তাই যে বললেন ক্ষুদিরাম বোসকে যদি ক্ষুদিরাম সিং বলা হয়, বা বারীন ঘোষকে যদি কি বারীন্দ্র কুমার মিত্র বলা হয়, বীরেন শর্মা, অর্থাৎ এরা এর মধ্য দিয়ে কিন্তু আরেকটা বিকৃত ব্রাহ্মণ্যবাদী চিন্তার প্রতিফলন ঘটে।
সিং, বীরেন শর্মা।
ইতিহাসকে অস্বীকার করার যে প্রবণতা, সেই প্রবণতার একটা বহিঃপ্রকাশ ঘটে। আমরা ইতিপূর্বে দেখেছি যখনই কোনো ঐতিহাসিক ব্যক্তিত্বকে নিয়ে কোনো রকম ফিল্ম হয়, যারা ফিল্ম করেন তারা যথেষ্ট পড়াশোনা করেন, গভীরভাবে তারা নিজেরা পড়াশোনা করে, যারা এই ব্যাপারে খুব দক্ষ অভিজ্ঞ পণ্ডিত তাদের কাছে মতামত নিয়ে কিন্তু সেই চরিত্রকে উপস্থাপিত করেন।
হুম
কিন্তু সাম্প্রতিককালে আমরা একটা ভিন্ন পথ দেখছি। এটা একটা মারাত্মক নেতিবাচক প্রবণতা, মারাত্মক ক্ষতিকারক প্রবণতা। এতে কিন্তু দেশের সম্মান বৃদ্ধি বা দেশের গৌরব বৃদ্ধি হয় না।
স্যার, আরেকটি প্রশ্নে আসবো যেটাতেও সম্ভবত আমাদের দেশের বা আমাদের বাংলার যে সোশ্যাল ফেব্রিক সেটার খুব একটা সম্মান বৃদ্ধি হচ্ছে না। আপনার শীর্ষস্থানীয় তিনি নিজেই ঘোষণা করেছিলেন, তিনি নিজেই বলেছিলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি এবং সাংসদ, তিনি ঘোরতর অসুস্থ এবং তিনি তাকে এইমসে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা প্রত্যেকেই তার আরোগ্য কামনা করি, আপনিও সে কথা বলেছেন। কিন্তু তার সম্পর্কে তৃণমূল congres এর একদম শীর্ষ স্তর থেকে এবং সোশ্যাল মিডিয়াতেও দেখা যাচ্ছে ছাব্বিশ হাজারের অভিশাপ, বত্রিশ হাজারের অভিশাপ, উপরের আদালত ইত্যাদি বিষয় উঠে আসছে। কি দিকে যাচ্ছে বিষয়টা?
না, আবারও বলি যে তৃণমূল congres তারাও কিন্তু প্রকৃতপক্ষে আরএসএসের যে লক্ষ্য, তাদের যে কর্মসূচি, তাতে তারা প্রাণিত। তাই তারা দেখাবার চেষ্টা করছেন যে এই বাস্তব জগতে মানুষের সুস্থতা অসুস্থতা এটা তাদের হাতে না, এটা হাতে হচ্ছে একটা ডিভাইন শক্তি, অলৌকিক ঐশ্বরিক শক্তি, যার কোনো অস্তিত্ব নেই। কিন্তু ওরা ঈশ্বরবাদকে প্রতিষ্ঠা করতে চান তো। অর্থাৎ এটাও একটা হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী চিন্তা, যে চিন্তার প্রতিফলন ঘটে কিন্তু এই সমস্ত নেতাদের আচরণের মধ্য দিয়ে। তা না হলে একজন মানুষ অসুস্থ হয়েছেন, সেই মানুষের সুস্থতা কামনা করা শুধু নয়, তাকে সুস্থ রাখার জন্য সার্বিক চেষ্টার পরিবর্তে তারা তার অসুস্থতাটাকে খুব উপভোগ করছেন। উপভোগ করছেন কোন দৃষ্টিকোণ থেকে? যে না, এটা তোমার একটা শাস্তি, এই শাস্তি তোমাকে দিচ্ছেন এক অলৌকিক ঐশ্বরিক শক্তি। এই যে বিজ্ঞান বিরোধী কুসংস্কারমূলক চিন্তা, এই চিন্তাটাই হচ্ছে হিন্দুত্ববাদী চিন্তা, যেই চিন্তাকে তৃণমূল congres এর যারা এসব বলেছেন তারা লালন পালন করছেন এবং প্রকৃতপক্ষে তারা আরএসএসের দেওয়া তত্ত্বকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। যদিও বলতে আজকে দ্বিধা নেই যে অভিজিৎ তিনি ভুল করে একটি আরএসএস পন্থী দলের সঙ্গে নিজেকে যুক্ত করেছেন, যারাও বিজ্ঞান বিরোধী চিন্তা করেন। কিন্তু আমি চাইব অভি অভিজিৎকে নিয়ে যাওয়া হয়েছে দিল্লিতে, আমি এইমাত্র খবর পেলাম তিনি সুস্থ হয়ে উঠবেন। চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, তিনি সুস্থ হবেন এবং সুস্থ হয়ে এসে তিনি আমাদের সমাজ জীবনে তার স্বমহিমায় আবার কাজকর্ম করবেন। এবং যারা আজকে এইসব কথা বলছেন তারা বাড়িতে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে একটু লজ্জাবোধ করুন।
হ্যাঁ স্যার, এবার পরবর্তী প্রসঙ্গে আসবো যেটা আজকের মূল আলোচ্য। চাকরি খেকো বিকাশ তো আপনি বহুবার শুনেছেন, আপনি পৃথিবীর সবথেকে বড় আইনজীবী, আপনাকে নোবেল দেওয়া হোক ইত্যাদি ব্যঙ্গ বক্রোক্তি ছুটে এসছে, ধেয়ে এসছে আপনার দিকে। আজকে আবার আপনাকেই গ্লোরিফাই করা হচ্ছে, কিন্তু আবার সেই গ্লোরিফিকেশনের মধ্যে একটা টুইস্ট আছে। মুখে গ্লোরিফাই করলেও কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন সাংবাদিক সম্মেলন করে যে রিভিউ চাইবে। তাহলে রাজ্য কি এবার সিভিক রাজ্য থেকে রিভিউ রাজ্যের দিকে এগিয়ে যাচ্ছে? এই যে একশো দিনের কাজ শুরু করার যে নির্দেশ, ঐতিহাসিক নির্দেশ, তাতেও আবার রিভিউ চাইছেন।
আসলে কিছু মনে করবেন না, এই কথাগুলো আমার খারাপ লাগে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তিনি রিভিউ কথার অর্থ জানেন? আইনের দৃষ্টিকোণ থেকে রিভিউ কাকে বলে তিনি জানেন কি? আজকে সবচেয়ে বড় প্রশ্ন এটাই। ওকে কেউ শিখিয়ে দিয়েছেন তোতা পাখির মতো রিভিউ রিভিউ করছেন, এই রিভিউ সম্পর্কে ওর কোনো বোধ নেই, তাই এই ধরনের আবল তাবল কথা বলছেন। এবং এই আবল তাবল কথা বলে উনি ভাবেন যে আমি সাধারণ মানুষের কাছে খুব গ্রহণযোগ্য হয়ে উঠলাম। এও আরেক ধরনের অত্যন্ত নিম্ন রুচির সভ্যতা বিরোধী, সংবিধান বিরোধী চিন্তা।
স্যার, এবার একটুখানি ডিটেলে জানতে চাইবো, মানুষ অনেক মানুষ আপনার কাছ থেকে জানতে চান যে সেদিন ঠিক কী পর্যবেক্ষণ ছিল বিচারপতি টি এস শিবজ্ঞানমের এবং কি
দেখুন, এই মামলাটা বিগত তিন বছর ধরে চলছে।
হুম হুম হুম
প্রথম থেকেই যদি জাস্টিস আমাদের কলকাতায় তো ডিভিশন বেঞ্চে যে রায় ছিল সেখানে স্পষ্ট বলা ছিল যে আইনে বলা আছে তো কাজ দিতে হবে, সেই কাজ দেওয়ার ব্যবস্থা করতে হবে। আইনে বলা আছে যদি তাকে কাজ না দিতে পারো তবে তাকে বেকার ভাতার মতো আনএমপ্লয়মেন্ট তাকে ওয়েজেস অ্যালাউন্স দিতে হবে।
অ্যালায়েন্স
এবং এইটা দেওয়ার ক্ষেত্রে প্রথম থেকেই দুপক্ষই, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, তারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কাদা ছড়াছড়ি করছেন আদালতে। এ বলছে ও দায়ী চুরি করেছে, ও বলছে ও দায়ী দায়িত্ব নিচ্ছে না। কিন্তু আমরা ধারাবাহিকভাবেই এই আদেশ, প্রত্যেকটা আদেশের মূল লক্ষ্যই ছিল যে কাজ চালু করো। কেন ভারতবর্ষের বুকে পার্লামেন্টে এই mgnregs আইনটা একটা অত্যন্ত ইতিবাচক, আমি বলবো একটি বিপ্লবী পদক্ষেপমূলক আইন, যেখানে মানুষের কাজের অধিকারকে আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে।
স্বীকৃত দেওয়া হয়েছে।
দাবি হওয়া উচিত ছিল প্রত্যেকটি রাজ্য সরকারের বা বিভিন্ন সংগঠনের যে একশো দিন কেন, এটাকে বাড়াও, যাতে আমাদের সংবিধানের directive principles of state policy বলা আছে যে প্রত্যেককে কাজের সুযোগ দিতে হবে, কাজের অধিকার আছে, সেটাকে বাস্তবায়িত করো।
আপনার দলের পক্ষ থেকেও দুশো দিন করার কথা বলা হয়েছে
হ্যাঁ, বাস্তবায়িত করো। তা না করে এই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কত নাটক করলেন, তারা দিল্লিতে গেলেন, রাজঘাটে অসভ্যতা করলেন, কিন্তু বারবার আমরা বলছিলাম যে আদালতে আসুন, আদালতে কখনো আসেননি। যাই হোক, ক্ষেত মজুর সংগঠন তারা সেই সংগঠন থেকে মামলা করেছেন, তারা আমাকে মামলা করার জন্য আমার উপর আস্থা জ্ঞাপন করেছেন।
একেবারেই।
আমরা মামলা করে আজকে যে আদেশটা আদায় করেছি, এই আদেশটা বিগত দু বছর ধরেই ক্ষুদ্র ক্ষুদ্রভাবে বিচারপতিরা বারবার বলছিলেন যে আগে একশো দিনের কাজটা চালু করো। একশো দিনের কাজটা চালু হলে গ্রামের মানুষ অন্ততপক্ষে খানিকটা ক্ষমতায়িত হবেন। অনুদানে মানুষের ক্ষমতা হয় না, মানুষের ক্ষমতায় হন কিন্তু তার নিজস্ব শ্রমভিত্তিক কার্যকলাপের মধ্য দিয়ে জীবিকা অর্জন।
স্যার, এবার একটা বেসিক প্রশ্ন করবো আপনাকে, সেটা হচ্ছে যে কোনো সরকার, আপনাদের সরকার, তার আগের congres সরকার, যুক্তফ্রন্ট সরকার, এই মুহূর্তের সরকার, তাদের মূল ভোট ব্যাংক, ভোট ব্যাংক শব্দটাই যদি কারোর আপত্তিও থাকে, তাদের মূল শক্তির জায়গাটা হচ্ছে, জনভিত্তির জায়গাটা হচ্ছে গ্রাম বাংলা। গ্রাম বাংলায় মূল উপার্জনের জায়গাটা আমরা কিছুদিন আগেও দেখতে পেয়েছি, গ্রামের ছেলেরা অন্য কাজ করছে না, বছর পাঁচেক আগের কথা বলছি, তারা একশো দিনের কাজে কাজ নিয়ে তারা সন্তুষ্ট। তারপরে শুরু হলো jobcard নিয়ে কারচুপি শুরু হলো, বিভিন্ন অভিযোগ পাওয়া গেছে। মূল যে শক্তির জায়গাটা তৃণমূল তাকে দুর্বল করতে চাইছে কেন?
আসলে জানবেন, শুধু তৃণমূল না, পুঁজিপতিদের একটা নির্দিষ্ট লক্ষ্য হচ্ছে যে একটা বিশাল সম্প্রদায়ের তরুণ শ্রমজীবীর ভাণ্ডার তৈরি করা। এই ভাণ্ডার থাকলে পরে কিন্তু তাদের শোষণ করার সুবিধে হয়।
তারা কন্ট্রাক্ট লেবার চান, কন্ট্রাক্ট লেবার হবে, কন্ট্রাক্ট লেবারে সেক্ষেত্রে দেখা গেল কবির সহ পাঁচজনকে নেওয়া হলো, এরা কাজ করতে করতে বললেন যে আমরা এত কাজ করছি, আমাদের তো এ টাকায় হবে না, আর একটু বেশি টাকা দিন। তখন বললো, ও তুমি বেশি টাকা চাইছো, তোমাকে তাড়িয়ে দিলাম, সেখানে আরেক দলকে নিলাম। এখন যদি এই বেকার যুবকদের ভাণ্ডারটা নিঃস্ব হয়ে যায় তাহলে কিন্তু শোষণটা কম হয়, অর্থনৈতিক শোষণটা কম হয়। সেজন্যেই পুঁজিবাদীরা চান এবং পুঁজিবাদীদের প্রতিনিধি মমতার মতো লোকেরা চান, যারা গর্ব করে বলতে পারেন শ্রমিকরা ধর্মঘট করতে পারবেন না, তারা এই বেকার সমাজকে টিকিয়ে রাখতে চান। তাই দেখবেন আজকে যে সমস্ত কথা আসছে, যে সমস্ত প্রকল্প আসছে, তার সবটার মূল লক্ষ্য হচ্ছে যে কি করে আমাদের অর্থনৈতিকভাবে শোষণের যন্ত্রটা কার্যকর হয় ব্যাপকভাবে।
স্যার, আপনার মনে থাকবে করোনা পূর্ববর্তী এবং পরবর্তী সময় কী পরিমাণে আমাদের পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়ে গিয়েছিল। যদিও পরিযায়ী শব্দ নিয়ে অনেকের আপত্তি থাকতে পারে, কিন্তু আমাদের রাজ্যের ছেলেরা তারা শ্রমশক্তি, তারা মানব শক্তি, হিউম্যান রিসোর্স, তারা বাইরে গিয়ে অন্য রাজ্যে গিয়ে তারা কাজ করছিলেন, হয় মেধা সম্পদ নাহলে শ্রম সম্পদ বিক্রি করছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের, আমি আপনাকে একদম প্রশাসকের জায়গা থেকে একটা বিকল্পের প্রশ্ন করছি, যদি আজকে আপনি প্রশাসকের জায়গায় থাকতেন তাহলে সেই গ্রাম বাংলার যুবক যুবতীদের জন্য আপনার কি বক্তব্য থাকতো?
প্রথম কাজ হতো আমার যে শিক্ষাটাকে ব্যাপকভাবে গ্রাম গ্রামাঞ্চলে ছড়িয়ে দেওয়া সরকারি উদ্যোগে বিনা পয়সায়। এই শিক্ষিত সম্প্রদায় কিন্তু আগামী দিনে একটা বড় মানব সম্পদ তৈরি হবে এবং তারা তাদের এই শিক্ষার ভিত্তিতে মেধাকে কাজে লেগে যদি সে গ্রামেও কাজ করে অনেক বেশি উৎপাদনশীল কাজ করতে পারবে। এক। দুই হচ্ছে যখন এক একশো দিনের কাজের কর্মসূচি হয়েছে সেই কাজটাকে পুরোপুরি কার্যকর করে আমি আমার সমাজের মধ্যে সম্পদ তৈরি করতে পারবো। তোমার হিউম্যান রিসোর্সকে যদি আমি ঠিকমতো ব্যবহার করি এবং সেই হিউম্যান রিসোর্সকে যদি আমি অনেক বেশি এডুকেট করতে পারি, তবে তার মেধা বৃদ্ধির মধ্য দিয়ে কিন্তু শ্রম থেকে উপার্জনের অনেক গুণমান বাড়বে। আজকে দেখেছেন পৃথিবীতে চীন, অত জনসংখ্যা, একসময় চীনকে খুব উপহাস করা হতো, জনসংখ্যা ভেঙে পড়বে,
একদম আমেরিকার চোখে চোখ রেখে কথা বলছে, ধমক দিচ্ছে।
এখন ধমক দিচ্ছে। তার কারণ কি জানো? সেখানে একদম নিচের তলায় তরুণরা শিক্ষা পেয়েছেন, তারা সম্পূর্ণ গণতান্ত্রিক অধিকার পেয়েছেন তাদের শিক্ষাকে কার্যকর করার জন্য। তাই আজকে চীন এত দ্রুত এগিয়ে গেছে।
খারাপ লাগে আজকে স্বনির্ভর ভারত কথাটা আমাদের পোস্টারে থাকলেও স্বনির্ভর চীনটা অ্যাকচুয়ালি
উপহাস হয়ে স্বনির্ভর ভারত কথাটা আমরা উপহাসে পরিণত করে ফেলেছি।
স্যার সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাকে আবারও একটা অন্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি, আদার ব্যাকওয়ার্ড ক্লাস, সেই নিয়ে আপনি একটা গুরুত্বপূর্ণ রায় ছিনিয়ে আনলেন প্র্যাকটিক্যালি আদালতে লড়াই করে।
আবারও নতুন করে সংশোধিত নির্দেশিকার ওপরেও স্টে অর্ডার জারি করলেন হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট। আপনার বক্তব্য?
দেখুন, কলকাতা হাইকোর্টের রায়টা খুব তো স্পষ্ট ছিল।
হুম হুম
kolkata highcourt বলেছেন যে তোমরা যেভাবে ওবিসি নির্ণয় করেছো ভুল, পদ্ধতিটা সংশোধন করো।
হুম হুম
রাজ্য সরকার তারা সুপ্রিম কোর্টে গেলেন, এক গাদা টাকা পয়সা খরচা করলেন, খানিকটা দেরি হলো।
হুম
তারপর সুপ্রিম কোর্টে গিয়ে মামলাটা ছেড়ে দিয়ে এসে বললেন আমরা নতুন করে করব। সে নতুন করে যখন করবেই তখন হাইকোর্টের নির্দেশ মেনে করতে আপত্তি কোথায়?
হুম নির্দেশ মেনেই করা হয়েছে বলেছেন।
হাইকোর্ট এটাই বলছেন। নির্দেশ মেনে যদি করা হয়ে থাকে তাহলে হাইকোর্টকে তুই বোঝাতে পারছো না? হাইকোর্টে বিচারপতিদের কোনো ব্যক্তিগত স্বার্থ নেই তো। তারা বলছেন যে নির্দেশ মেনে ওবিসি লিস্ট তৈরি করা দরকার সেটাকে তোমরা অমান্য করেছো, তাই তো তারা স্টে দিয়েছেন। মুখে আমি মঞ্চে দাঁড়িয়ে বলছি হাইকোর্টের নির্দেশ মেনে করেছি, কিন্তু প্রকৃতপক্ষে হাইকোর্টের নির্দেশকে অমান্য করেছি। প্রমাণ করতে হবে তো। হাইকোর্টের দাঁড়িয়ে তো চেঁচামেচি করলে হবে না, তাকে তথ্যভিত্তিক যুক্তিভিত্তিক প্রমাণ দিতে হবে। সেই জন্যে দেখবেন আদালতে বারবার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সিদ্ধান্ত ধাক্কা খাচ্ছে, কেন এখানে যুক্তি তর্কবিহীন গলাবাজি করে কিছু পাওয়া যায় না।
স্যার, মুখ্যমন্ত্রী পায়ে হাওয়াই চটি পড়েন, তিনি টালির বাড়িতে থাকেন, তিনি সাবঅল্টার্ন ক্লাসের কথা বলেন। অন্য অনগ্রসর শ্রেণী, মানে তিনি যাদের প্রতিনিধিত্ব করেন বলে অন্তত দাবি করেন, তাদেরকে এইভাবে প্রতারিত করছেন তিনি প্র্যাকটিক্যালি।
তার যে সবটাই নাটক, সবটাই যে তার মুখোশ, সেটাই ভাবেই প্রমাণ হয়। তিনি যে আদৌ সাধারণ গরিব মানুষের কথা ভাবেন না, তাদের মৌলিক মঙ্গলের কথা, কসমেটিক নয়, মুখে পাউডার দিয়ে রূপ নয়, স্বাস্থ্যের মধ্য দিয়ে রূপের প্রকাশ, সেই বোধটাই ওর নেই।
স্যার, আজকে অত্যন্ত চাঞ্চল্যকর একটি বিষয়, সন্দেশখালী থানার ওসির বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি একজন মহিলাকে, একজন প্রতিবাদিনী মহিলাকে তিনি সরাসরি কে মাচায় দেখব, এবং তারপরে তিনি বলেছেন যে তৃণমূল প্রকারান্তরে তৃণমূল কংগ্রেসে জয়েন করার কথা বলেছেন।
এই তো এই তো করে তো বহু জায়গায় থানার, এটা আজকে প্রথম দেখলেন, এ আমি বহুবার দেখেছি।
হ্যাঁ, সরাসরি বলছেন তৃণমূল কংগ্রেসে জয়েন করুন।
হ্যাঁ, ভাঙড়ে বহুবার দেখেছি, সেখানকার যারা বামপন্থী কর্মী তাদের উপর জুলুম অত্যাচার, তাদের থানায় ডেকে বলছে তৃণমূলে যোগদান করো তবে সব শান্ত হয়ে যাবে। আমি গিয়ে কয়েকবার থানায় ধমকে এসেছি, যখন ওখানে আমি প্রার্থী ছিলাম, তখন অফিসার না স্যার না, এটা ঠিক না, আমরা দেখছি, আমরা প্রোটেক্ট করার চেষ্টা করছি। সর্বত্র পুলিশ তৃণমূল দলের হয়ে সরাসরি জুলুমবাজি করছে।
স্যার, এবার একটুখানি আন্তর্জাতিক বিষয়ে আসবো, আলোচনা শেষ করব। সেটা হচ্ছে যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি, আমরা কখনোই চাই না, কখনোই চাই না। আমাদের ঘোষিত অবস্থান হচ্ছে আমরা মানব হত্যার বিরুদ্ধে, পৃথিবীর যে কোনো প্রান্তে নিরীহ মানুষের হত্যা তার বিরুদ্ধে আমরা। কিন্তু আজকে iran israyel এর যে দ্বন্দ্ব, যে দ্বৈরথ, এবং তাতে আমেরিকার যে অবস্থান, আজকে আবার পরাশক্তি চীন, তারা iran এর পাশে এসে দাঁড়িয়েছেন। ভারতবর্ষের অবস্থান নিয়ে আপনি কি বলবেন?
দুর্ভাগ্যজনক যে আমার ভারতবর্ষ পৃথিবীর মানুষের কাছে বন্দিত ছিল, তার জোট নিরপেক্ষ নীতির জন্য।
হুম
জোট নিরপেক্ষ নীতির মূল বক্তব্যই ছিল কিন্তু সাম্রাজ্যবাদ বিরোধী।
হুম
ভারতবর্ষ পৃথিবীর কাছে বন্দিত ছিল যে ভারতবর্ষ ধারাবাহিকভাবে প্যালেস্টিনিয়ানদের তাদের নিজস্ব মাতৃভূমির অধিকারকে স্বীকৃতি দিয়ে বারে বারে সিদ্ধান্ত নিয়েছেন। সেই ভারতবর্ষ আজকে গাজার বুকে নির্বিচারে israyel যখন হত্যা করছেন, হাসপাতাল ধ্বংস করছেন, তার বিরুদ্ধে একটা নিন্দামূলক প্রস্তাবের সমর্থন করতে ভয় পাচ্ছেন। ভারতবর্ষ আজকে যুদ্ধবিরতিতে সই করতে বাধ্য হচ্ছেন ট্রাম্পের নির্দেশে। আর আবারও ট্রাম্প বলেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নাকি ফোনে ওনাকে বলেছিলেন, তারপরে পরে তারপরেই ট্রাম্প বলেছেন যে আমি করিয়েছি।
সাঁইত্রিশ মিনিট ধরে কথা হয়েছে, আমি থামিয়েছি।
আজকে ভারতবর্ষ তার স্বাধীন নিরপেক্ষ বিদেশ নীতিকে বর্জন করে সাম্রাজ্যবাদী শক্তি আমেরিকা এবং israyel এর পদলেহন করছে। ভারতবাসী হিসেবে আজকে আমার পক্ষে অত্যন্ত বেদনার, দুঃখের, কষ্টের। আজকে কানাডার পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সেখানকার পার্লামেন্টারিয়ান বলছেন যে তিনি সন্ত্রাসবাদকে সমর্থন করেন। এর থেকে লজ্জার কি হতে পারে বলুন?
স্যার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার রাজনৈতিক বিরোধ থাকতে পারে বা প্রধানমন্ত্রী narendra modi র বিরুদ্ধে আপনার রাজনৈতিক অবস্থান থাকতে পারে, কিন্তু তিনি তো, তারা দুজনেই দেশের নির্বাচিত গণতান্ত্রিক প্রধান, প্রশাসনিক প্রধান। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছিলাম যে ফ্রান্সের রাষ্ট্রপতি মাখরের সঙ্গে যখন প্রধানমন্ত্রী দেখা হচ্ছে, এটা বলতে খুব খারাপ লাগছে। মানে আমাদের দেশের প্রধানমন্ত্রীর আসন যারা অলঙ্কৃত করেছেন ইতিপূর্বে বিভিন্ন দলের, তারা পণ্ডিত মানুষ, সুপণ্ডিত মানুষ, আজকে প্রধানমন্ত্রীর যে অবস্থান, কি বলবেন আপনি?
দেখুন, আমি একটা কথা বলি, দেখুন মৌলিক কথা, আমরা ছেলেবেলায় পড়েছিলাম, নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়।
সেই বড় হয়।
এই রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi, তারা সবসময় নিজেরা নিজেদের ঢাক পিটিয়েছেন, নিজেকে বিশ্বগুরু, নিজেকে পৃথিবীর নেতৃত্ব দান করে এইসব বলে নিজেকে বড় বানাবার চেষ্টা করেছেন। তো আজকে সেই কবিতার পংক্তিগুলো আমার মনে হয়, লোকে তোমাকে বড় বলছে না, তুমি বড় নও। ভারতবর্ষের সম্মাননা আজকে এই মোদির নেতৃত্বে আমরা বলতে পারি একেবারে ধুলায় লুটিয়ে দিয়েছি।
স্যার, একেবারে শেষ প্রশ্ন, যেটা যে আমাদের সংসদীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ বিষয়, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচন। আজকে কালীগঞ্জে নির্বাচন হলো এবং সেখানেও দেখা গেল এই দুর্যোগকে উপেক্ষা করে প্রচুর মানুষ ভোট দিতে এলেন। দুটো দিক আমি তুলে ধরব। উপনির্বাচনে এই দুর্যোগকে উপেক্ষা করে সাধারণত কি মানুষ সরকারকে সমর্থন করার জন্যই ভোট দিতে পেরেছেন, এক নম্বর কথা। আর দু নম্বর কথা, এই একটা সামান্য উপনির্বাচনকে কেন্দ্র করে যা দিয়ে সরকারের কিচ্ছু যাবে আসবে না, সরকারকে চিমটি কাটার শক্তিও এই উপনির্বাচনের নেই, সেখানেও অশান্তি, কি বলবেন?
আরে যে রাজ্যে একটা কোঅপারেটিভ নির্বাচন শান্তিপূর্ণভাবে হয় না, করতে দেয়া হয় না, ধারাবাহিকভাবে বিগত কয়েকদিন ধরে যেখানে কোঅপারেটিভ নির্বাচনগুলো হয়েছে দেখবেন তো, আজ থেকে বছর খানেক আগে বা দু বছর আগে দুর্গাপুরের মহিলা কোঅপারেটিভ, সেখানে পর্যন্ত হামলা হয়েছে।
হুম হুম
আমাদের মামলা করে বিভিন্ন জায়গায় প্রোটেকশন নিতে হয়েছে। একটা কোঅপারেটিভ নির্বাচন করতে যারা শান্তিপূর্ণভাবে সাহস পায় না, কারণ যারা দেখেছেন যেখানেই শান্তিপূর্ণ নির্বাচন হয় সেখানে তৃণমূল ধরাশায়ী হচ্ছে। অতএব তারা তাদের যে একমাত্র উপজীব্য গুন্ডামি, গুন্ডামির আশ্রয় নিয়েছে। আমি তো বারবার বলছি, এই রাজ্যে তৃণমূল congres ক্ষমতায় থাকলে শান্তিপূর্ণ নির্বাচন কি এটা মানুষ ভুলে যাবেন, ভুলে যাচ্ছেন।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য। আমরা এতক্ষণ কথা বললাম এই মুহূর্তের পশ্চিমবাংলার বিরোধী রাজনীতির ম্যাসকট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, এবং এরকম আরও এক্সক্লুসিভ আপডেটসের জন্য আপনার চোখ থাক Kabirsourav।